বলিউডে দুই সুপারস্টার আমির খান ও শাহরুখ খান একসময় যাদের ভক্তরা তাদের প্রতিদ্বন্দ্বী বলেই দেখতেন, সময়ের পরিক্রমায় সেই দুই তারকার মধ্যকার সম্পর্ক আজ বন্ধুত্বের দৃষ্টান্ত। একসময়কার বিতর্ক, অভিমান ছিল তুঙ্গে। এমনকি শাহরুখের নামে কুকুর পালার অভিযোগও উঠেছিল আমির খানের নামে। বহু বছর আগের এক ব্লগ পোস্টে আমির খান লিখেছিলেন, শাহরুখ আমার তালু চাটছে, আমি ওকে বিস্কুট খাওয়াচ্ছি, এর থেকে আর কি চাই। আমিরের সেই মন্তব্যটি তৎকালীন সময়ে তীব্র সমালোচনার মুখে পড়ে। শাহরুখ ভক্তরা ক্ষুব্ধ হন। বলিউডের একাংশ কটাক্ষ করে আমিরকে। পরিস্থিতি এমন দাঁড়ায় যে আমির খানকে বিতর্কিত তারকা বলে অভিহিত করা হয়। পরবর্তীতে একটি টেলিভিশন সাক্ষাৎকারে আমির বিষয়টি ব্যাখ্যা করেন। জানান, তার একটি পোষা কুকুরের নাম ছিল শাহরুখ, যেটি তিনি কিনেছিলেন এক পার্সি ব্যক্তির কাছ থেকে। কুকুরটির নাম সেই মালিকই রেখেছিলেন এবং আমির সেটি মজা করে উল্লেখ করেছিলেন তার ব্লগে। যদিও সেটা ভালোভাবে নেননি শাহরুখ ভক্তরা। ঘটনার জেরে আমির খান এক পর্যায়ে শাহরুখ খানের বাসায় গিয়ে ক্ষমা চান। শুধু শাহরুখ নন, তার সন্তান আরিয়ান খান ও সুহানা খানের কাছেও দুঃখ প্রকাশ করেন তিনি। ধীরে ধীরে গড়ে ওঠে উষ্ণ সম্পর্ক। আজ তারা একে অপরকে ভালো বন্ধু বলেই অভিহিত করেন। সম্প্রতি সিতারে জামিন পার সিনেমার সাফল্য উদযাপন উপলক্ষে দেয়া এক সাক্ষাৎকারে উঠে আসে এই বিতর্কিত প্রসঙ্গ। দ্য লালন টপকে আমির খান বলেন, আসলে একটা সময় ছিল যখন আমি আর শাহরুখ পরস্পরকে নিয়ে অনেক কিছু বলতাম। হয়তো তখন আমাদের মধ্যে রেশারেশি ছিল, হয়তো উনি আমার উপর অসন্তুষ্ট ছিলেন, কেন ছিলেন জানি না, তবে এখন মনে হয় সেই সময়ের আচরণ ছিল একেবারে শিশুসুলভ। আমির খান আরো বলেন, আমাদের ক্যারিয়ারের শুরুর দিকে প্রতিযোগিতা ছিল স্বাভাবিক, তবে সেটা বহু আগেই শেষ হয়ে গেছে, অন্তত আমার দিক থেকে তো নিশ্চিতভাবে, এবং আমার বিশ্বাস শাহরুখের দিক থেকেও। আমির খান স্বীকার করেছেন, শাহরুখ প্রতি বছর অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তার অনুপস্থিতি নিয়ে রসিকতা করতেন, যদিও সেটা আজ হাস্যরসের স্মৃতি ছাড়া আর কিছুই নয়। সাক্ষাৎকারের শেষে তিনি বলেন, সবকিছুই এখন অতীত, আমাদের মধ্যে এখন পারস্পরিক শ্রদ্ধা রয়েছে এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় আছে।